আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আসলে এখানে একটা ক্যান্টিন বা restaurant টাইপ করা হয়েছে। বসার জায়গাটা সুন্দর, কেউ ছবি তুলতে চাইলে ছবি তুলতে পারে। সুন্দর জায়গাটা। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। এই হচ্ছে আসল ক্যান্টিনটা। তো ভিতরে অনেক রকমের ব্যবস্থা রাখা হয়েছে, খুবই সুন্দর। ভিতর থেকে ভিডিও করতে আসলে বাহিরে ইচ্ছে করছিল না, কারণ বাহিরে প্রচুর রোদ। আমি ভাবলাম যে বাহির থেকে একটু সম্পূর্ণটা ভিডিও করি আপনাদের সাথে। আর এই হচ্ছে সম্পূর্ণ ভিউটা। তো আলহামদুলিল্লাহ আসলেই সুন্দর। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। তো এখানে এত রোদ্রে আসলে শীতের দিনে খুব মজা হবে, কারণ এখানে এত গরমে বসা যায় না। শীতে কিন্তু জায়গাটা খুব পারফেক্ট বসার জন্য। ব্যবস্থা ভালোই করা হয়েছে। তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। তো ভালোই লাগে আসলে ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগে। রোদ তো এই জন্য একটু কষ্ট হচ্ছে, তবে শীতে কিন্তু খুব দারুণ জমবে, কারণ মানুষ সবাই চাইবে রোদ্রে একটু এই জায়গাটাতে বসতে, কারণ এই জায়গাটা একদম শীতের জন্য পারফেক্ট একটা জায়গা। ততদিনে গাছটা আরও বড় হয়ে যাবে শীত আসতে আসতে। আর ভিতরে ভালোই লাগছে দেখতে, কারণ এটা ওপেনিং করা হয়েছে আজকে তিন দিন, এই জন্য একটু সাজানো। আর এখানে নষ্ট করার মতো কেউ নেই, কারণ বাচ্চারা এটা ধারে কাছেও আসে না। এটা হচ্ছে স্কুল সাইড, মানে প্লে নার্সারি সাইডটা। তো ভালো থাকবেন সবাই, নতুন নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। তো আমি এখানে এখনও বসিনি, ভিতরে একটু বসেছিলাম। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে। নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার চ্যানেলটি ঘুরে দেখবেন। তো আমার চ্যানেলটি ঘুরে দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখন বের হয়ে যাব। তো এটা ক্যাফেটেরিয়ার নামটা রাখা হয়েছে অপেক্ষা। তো এটা এটা হচ্ছে মেইন গেট। তো বের হয়ে যাব এখন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।